আমার সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। যারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করেন, অন্তর থেকে দোয়া ও ভালোবাসা থাকবে। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। প্রতিদিনের মতন একটা ভিডিও নিয়ে আসছি। আর আজকে চটপটি বানাইতে আসি। আজকে আমার বাচ্চাদের জন্য, আমার বান্ধবী, তাদের জন্য চটপটি বানাইতে আসি। আর মেহমান আসছে ময়মনসিংহ থেকে, তার জন্য বানাইতে আসি। আর সবাই মিলেই চটপটি বানাইতে আসি। এখন চটপটি বানাইতে আসি, ফোন দিছে, এখন বাজে ছয়টা। বলে যে আমরা যমুনায় যাব, তুই তাড়াতাড়ি রেডি হ। এইটা শোনার পরে চটপটি বানাইতে যাই ও ভুল হয়েছে, শুকনো মরিচের গুঁড়া দিতে মনে নাই, বেরেন্ডার করে রাইখা দিছি পাকঘরে, সে জায়গায় আছে। যাই হোক, কাঁচামরিচ দিছি, আর বাচ্চারা জাল খায় না, ওদের জন্য ঠিক আছে। আমার জন্য আর কি জাল কম হয়ে গেছিলো, শুধু কাঁচামরিচ। আর আমি চটপটিটা কিভাবে বানাই দেখেন, আমার চটপটিটা কিন্তু সবাই পছন্দ করে। আমি তেঁতুলটা সবসময় বাইরে থাকে, কত মাছি ময়লা কত কিছু, এই জন্য তেঁতুল কখনো আমি এইভাবে খাই না। জাল দিয়া পানিটা ছেঁকে তারপরে আমি এই যে জিরা ফাঁকি টাকি দিছি, এনে বিট লবণ দিয়ে দিছি, ডিম দিয়ে দিতে আসি। আর আলুটা ভাঙ্গা নিছি, এখন আবার ডিম দিতে আসি। আর মশলা সব জিরা ধনিয়া ভাজা গুঁড়া, তারপরে শুকনো মরিচের গুঁড়া, এটা তো দেই, কিন্তু আজকে দেই নাই। এনে ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, এইটা দিয়েই আমি বানাই। আবার চটপটির মশলা, তেঁতুলের পানিটা এখানে মিষ্টি পানি, এটার মধ্যে আমি তেঁতুলের পানি জাল দেওয়ার সময় চিনি দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি, তাহলে মজা বেশি হয়। আর এখন লেবুটাও দিয়ে দিতেছি, আর লেবুটা একদম ঘেরান আসবে, আর ধনিয়া পাতাও দিয়ে দিতেছি, কাঁচামরিচও দিতেছি। এই এই তেঁতুলের পানিটা দিয়ে যদি ফুচকা খাওয়া যায়, এত পরিমাণে মজা হয়। আর ফুচকা তো খাইছি, এটা চটপটি বানাইতে আসি। আর যাই হোক, তাড়াতাড়ি জিনিস কখনো ভালো হয় না। তো ওইটা যেহেতু আমরা এখন বাইরে যামুগা, চটপটি খাইয়েই যাই, বাইরে যাইয়া চটপটি কিনা খাওয়া লাগবে না। তারপর ফুচকা এই বেলপুরি খাইয়ে আসছিলাম, আর বেলপুরিটা আমার কাছে খুবই ভালো লাগে, আর ফুচকাটাও ভালো লাগে, কিন্তু সব জায়গায় ফুচকা মজা না। আমার কাছে কিছু কিছু জায়গায় ফুচকা অনেক পছন্দ, যেমন মৌচাকে ফুচকাটা আমার কাছে ভালো লাগে। আবার আমার নতুন বাজারে একটা ফুচকার দোকান আছে, ওইটা ফুচকাও অনেক মজা লাগে। আর আমার ফুচকা তো অনেক মজা হয়, সেটা আর কি বলবো, যে না খাইছেন সে তো বলতেই পারবেন না। যাই হোক, শর্টকাটে বানাইতে যাইয়ে ফালাইও দিছি, এই জন্য তাড়াতাড়ি রেডি হইতাছি। আর এটা বানাই থুইয়া খাইয়া তাড়াতাড়ি আমরা যাবো রেডি হইয়া। তাই যাইতে সময় লাগবে না, আমাদের এই জায়গা থেকে বিশ টাকা ভাড়া লাগে। যাই হোক, আর না হবে হাইটেই যাওয়া যায়, কিন্তু বাচ্চারা তো হাঁটবে না, আর হাইটে যাওয়া যাবে না, এমনি এই রিক্সায় যাইতে হইবে। যাই হোক, বাচ্চাদের নিয়ে একটু সময় কাটানোটা তো কত আনন্দের ব্যাপার। আর আগে বললে চটপটি বানাইতাম না, বাইরেই যাই ঘুরে ফিরে চটপটি খাইয়ে আসতাম। তারপর শর্টকাটে বানাইছি। আর আমার চটপটিটা কেমন হয়েছে সবাই একবার বানাই খাইবেন। আর যদি ভালো লাগে কমেন্ট করবেন, কেউ স্টিকার কমেন্ট দেবেন না দয়া করে, টিকটকে সবাই খাবে স্টিকার কমেন্ট দেন। আর দয়া করে কমেন্টে জানাইবেন বোনের রেসিপিটা কেমন হয়েছে চটপটির। আর যে কোনো ভিডিও দিলেই কিন্তু কমেন্ট করবেন। আপনারা খালি স্টিকার দেন কেন? আমি তো সবাই সাপোর্ট দিই, আপনারা স্টিকার দেন দেখে আমিও আপনাদের কমেন্ট বেশি করি না। যাই হোক, আপনারা আমার সাপোর্ট দেবেন, আপনাদের আমি সাপোর্ট দেবো। আর আমার ফেসবুকে ভাই বোনেই ভালো, সবসময় আমার কমেন্ট করে, কেউ স্টিকার কমেন্ট দেয় না। ইউটিউবে তো এখন অনেক ভিউ কমে গেছে, সব জায়গায় ভিডিও না দিতে দিতে ভিউ সিউ কমে গেছে। সবাই একটু আমার বেশি বেশি সাপোর্ট করবেন। আর আমার রান্না বান্নার ভিডিওগুলো কেমন হয় সেটা কিন্তু কমেন্টে বল।